Hello friend, welcome back to my YouTube channel Medicine Bangla Official. আমি সত্যজিৎ। আজকে আপনাদের সাথে বাচ্চাদের ব্যবহৃত একটি ঔষধ Asthakind LS drop সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। এই ভিডিওর মাধ্যমে জানবো যে বাচ্চাদের কী কী সমস্যা হলে আপনি এই Asthakind LS drop ব্যবহার করবেন, কী মাত্রায় ব্যবহার করবেন এবং ব্যবহার করার পরে গিয়ে কী কী পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায় সেই সবই। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে চালু রাখুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনি পেতে পারেন। তাহলে চলুন আজকে নতুন কিছু জেনে আসি। Asthakind LS drop Mankind Pharma Limited দ্বারা তৈরি করা হয়। এই Asthakind LS ড্রপের মধ্যে রয়েছে Ambroxol hydrochloride 7.5 milligram, Levosalbutamol sulphate 0.25 milligram ও গুয়াইফেনেসিন 12.5 মিলিগ্রাম থাকে। অ্যামব্রক্সিল হলো মিউকোলাইটিক শ্রেণীর অন্তর্গত ঔষধ, যেটি কিনা ফুসফুস ও বায়ুনালী এবং নাকের গাঢ় কফকে পাতলা করে, আগলা করে, যার ফলে সহজেই কাশির সাথে বাইরে কফ বেরিয়ে যায়। লিভোসালবুটামল হলো ব্রঙ্কোডাইলেটর শ্রেণীর অন্তর্গত ঔষধ, যেটি কিনা পেশিকে শিথিল করে এবং ফুসফুসের শ্বাসনালীকে প্রশস্ত করে কাজ করে, যার ফলে শ্বাস প্রশ্বাস নিতে অসুবিধা হয় না। আর গুয়াইফেনেসিন হলো এক্সপেক্টোরেন্ট শ্রেণীর অন্তর্গত ঔষধ, যেটি কিনা শ্বাসনালী ও ফুসফুসে জমা আঠালো কফকে তরল করে বাইরে বের করতে সাহায্য করে। আপনি আপনার আশেপাশের যে কোনো মেডিকেল স্টোরে এই Asthakind LS drop পেয়ে যাবেন। এই Asthakind LS 30 ml ড্রপের দাম 70 টাকা। Asthakind LS drop প্রধানত কফ কাশি বা শ্লেষ্মা কাশিতেই ব্যবহার করা হয়। যদি কোনো বাচ্চা যাদের বয়স 1 মাস থেকে 1 বছর, তাদের কফ কাশি হচ্ছে বা বুকে কফ জমে আছে, তাদের বুকে জমা কফকে বের করতে কিন্তু এই Asthakind LS drop ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও অ্যালার্জির কারণে গলা চুলকানো, গলায় কফ জমে থাকা, কাশি হওয়া, এইসব সমস্যাকেও ঠিক করতে কিন্তু এই Asthakind LS drop ব্যবহার করা হয়। নাক বন্ধ, নাকে কফ, হাঁচি, এইসব প্রভৃতি সমস্যাকে ঠিক করতে ব্যবহার করা হয়ে থাকে কিন্তু এই Asthakind LS drop. Asthakind LS এর প্রধান ব্যবহার আগেই বলেছি যে এটি কফ কাশিকে ঠিক করতে ব্যবহার করা হয়। Asthakind LS ড্রপের ডোজ কিন্তু চিকিৎসক বাচ্চার পরিস্থিতি, ওজন ও বয়স অনুসারে নির্ধারিত করে দেবে। তারপরে যে সাধারণ ডোজ হলো সেটি হলো 1 মাস থেকে 3 মাসের শিশুদের 6 ফোঁটা করে দিনে 3 বার, 3 মাস থেকে 6 মাস শিশুদের 8 ফোঁটা করে দিনে 3 বার এবং 6 মাস থেকে 12 মাস শিশুদের 10 ফোঁটা করে দিনে 3 বার দেওয়া যায়। এই ড্রপ আপনি 5 দিন ব্যবহার করবেন। Asthakind LS drop ব্যবহার করার পরে গিয়ে বাচ্চাদের শরীরে চুলকানি, বমি ভাব, ঘুম ভাব, পাতলা পায়খানা, শরীরে র্যাশ দেখা, এইসব প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়া হতে কিন্তু দেখা যায়। এইসব প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়া বা অন্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া যদি আপনার বাচ্চার বা শিশুর মধ্যে দেখা যায়, তাহলে আপনি এই asthakind ls drop ব্যবহার করবেন না এবং অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। অবশেষে কিছু কথা বলবো যে asthakind ls drop ব্যবহার করার আগে চিকিৎসকের পরামর্শ অবশ্যই আপনাকে নিতে হবে। asthakind ls drop আপনি কখনোই বাচ্চাদের ওভারডোজ মাত্রায় ব্যবহার করবেন না। যদি কোনো বাচ্চার আস্থামা, হাঁপানি মতো সমস্যা আছে, তাদের কিন্তু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি এই asthakind ls drop ব্যবহার করবেন। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে বা উপকারে দিয়েছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।